কি ফুল এগুলো?
স্থলপদ্ম গাছে কত?
স্থলপদ্ম,
হ্যাঁ
বেশ সুন্দর হয়েছে তো।
সুন্দর ফুলগুলো।
প্রতিদিন ফোটে?
হ্যাঁ প্রতিদিন ফোটে। হ্যাঁ এক ঝুড়ি করে।
প্রতিদিন এরকম মা এক ঝুড়ি করে তোলে পদ্ম, ইয়ে স্থলপদ্ম।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের আসলে ফুল পড়ছে না এই জায়গাটা,
কোন গাছটা? কোন এই এই গাছটা, এই গাছটা। তুমি ডেলি এই ফুল তুলে নাও,
হ্যাঁ হ্যাঁ ডেলি ফুল তুলে
হ্যাঁ ডেলি
ডেইলি।
ডেলি।
আর আমি ভাবি
এরকম এক ঝুড়ি করে হয়।
হ্যাঁ
এই গাছে ফুলই দেয় না। নাইটি জন
নাইটি জল।
দে, তুমি ডাল ভাঙিয়ে ফুল তোলো নাকি?
না
এই গাছ এই যে টানিয়ে তুমি এই টানিয়ে টানিয়ে নামায় ফেলাইছো এই গাছ তুমি। আমি তো ভাবি যে গাছটা ঝুঁকিয়ে যায় কেন, এত এতগুলো ফুল তুলবা কেন?
এত ফুলে ভালো হয়ে যাচ্ছে
দুই চারটে ফুল তুলবা।
কোথা দিয়ে?
আর মা ফুল তুলতে ভালোবাসে, মা বলে কাঁচা ফুল আমার ভালো লাগে না, আর ঠাকুরের চরণে দিলে আমার ভালো লাগে।
তাহলে ওখান থেকে দুটো পদ্ম ফুল ছিঁড়ে নিয়ে এসে তো দিতে পারবো পুজো।
হ্যাঁ
ওই পদ্ম ফুল দিয়ে।
হ্যাঁ নিয়ে এসো।
পদ্ম ফুল রয়েছে, পদ্ম ফুল ছেড়ো, পুজো দাও আমা।
হ্যাঁ হুম
এই এটা নাও, গোড়া থেকে ভাঙো। এ টান দিলে হবে না, টান দিলে হবে না। আর একটা নেবা?
হ্যাঁ
কয়জন আছে? কি হয়েছে? কি হয়েছে? চোখে কি হয়েছে? মশাই খাইছে নাকি? ও বাবা, মারে খালি মারে খালি মারে।
আর একটা নি।
আর একটা এই যে এটা নেবো না, এটা খুব সুন্দর দেখো, এটা খুব সুন্দর হয়েছে না মামা?
আর একটা নেবা? এই দেখো, এই যে এটা নাও মা, এইটা দারুণ হয়েছে, ফুল গাছেই ভালো লাগে।
এটা খুব সুন্দর হয়েছে। হুম
এই নিচ থেকে ছেড়ো, এই নিচ থেকে বড় করে ছেড়ো।
দাঁড়া, এই এটা এটা খুলে দাঁড়াও।
ও নেবে ফুলটা,
এই দেখো নেবে ফুলটাও
কি সুন্দর ফুলটাও নেবে ও। হ্যাঁ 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 নেবে নেবে।
আরে মা আমার, টেন টেন মা তুমি ধরো, মা না ছাড়ো।
হ্যাঁ না হ্যাঁ আমি নি না
হ্যাঁ চলো, আর নেবা?
না।
সব। তাহলে এখানে পদ্ম ফুল,
হ্যাঁ
হ্যাঁ সব পদ্ম ফুল।
একটা স্থলপদ্ম আর জলপদ্ম সব।
চলো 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 বাড়ি থেকে চলো। আর নেবা?
না নেবো না।
ওই যে আরো আছে। তুমি যেরকম নিজের শরীরটাকে যত্ন করো, এই গাছ কটা দাদারে দিয়ে লাগাও যত্ন করে। তারপরে এই যে দাদা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কখন আইছো?
ওই তো মামা।
দাদা তোমার না আসতে আগের থেকে আরো ইয়াং, আরো খুব সুন্দর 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 লাগে।
আরে সুন্দর লাগে, আরে সুন্দর লাগে আমাদের।
এই দেখো বাঁধাকপি, ফুলকপি আর ওলকপি।
মিশাল আছে নাকি না?
না সব আটি আটি আছে, আটি আটি আছে, ঠিক আছে।
না না বান্ডিল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর বছর মধ্যে লাগা দেবো।
হ্যাঁ
কে চেয়ে একা একা বসেছে নাকি?
দেখ কাছে একা বসে গেছে,
বসা শিখে গেছে? বাহ, বসা শিখে গেছে তাহলে।
দেখ একা একা বসে গেছে, শুনে দেখ।
ওদের বাড়ি গরু ছিল, গরুরে ঘাসটা নিয়ে গেলে নিয়ে যেতে পারত। ফল চুরি করতে যাবো বলো?
হ্যাঁ তাহলে আজকে রাতে চুরি করে তো মানুষে।
হ্যাঁ, আজকে রাতে চুরি করবে।
তোমাদের হাঁস মুরগিগুলো সাবধানে রেখো তাহলে।
আমরা যা জানবো কে চুরি করবে, আমাদের ভাগনাগুলো। এও হাততালি দিচ্ছে না। আমাদের শীতের সবজি লাগানো শুরু হয়ে গেল। তা প্রথমে লাগাচ্ছি ওলকপি, ওলকপি তো দি, ফুলকপি আর বাঁধাকপি,
ওটা ফুলকপি, এরপরে বাঁধাকপি, তারপরে যাবে ওলকপি, তারপরে আছে লঙ্কার বীজ।
তবে ক্যাপসিকাম আছে আবার মধ্যে, ক্যাপসিকাম আছে।
হ্যাঁ, ওই যে ক্যাপসিকামও আছে,
মানে এখন সবই লাগানো হবে, ও শুরু হচ্ছে লাগানো।
এটা পুরোটাই হয়ে যাবে। তারপরে বিনস আছে, গাজর আছে, এসবও হবে। ছোলার শাক, মটর শাক,
লাগাতেও টাইম লাগে না।
তাই চলে যেতাম।
একখান।
না গো,
গলা ঝাড় দিয়ে দৌড়াইছি।
শনিবারে হাট, রিয়ার বাবা বাজারে গেছিলো সুখবাজার হাটে। সুখবাজার হাটে থেকে বাঁধাকপি, ফুলকপি আর ওলকপির গাছ এনেছে, তাই লাগিয়ে ফেলালাম। আর লাগানো কমপ্লিট, আর বাড়ি যাব। আর ওই লঙ্কাগুলো কোথায় লাগাবে এখনো প্রস্তুতি হয় না।
ওই যে তোমাদের নৌকা চালক বসে রয়েছে, যাও।
হ্যাঁ, ওই জন্য নৌকা দিয়ে মাঝি বসে রয়েছে, চলে যাচ্ছে, নৌকার মাঝি চলে যাচ্ছে,
ওই যে নৌকার মাঝে উড়ে চলে গেল।
চালাবে
ওই চলে গেল। আর এই যে আমাদের সব গাছের চারা করা হয়েছে, এই যে এগুলো এগুলো মানে বেরোলে আবার ওইখানে আবার সব লাগানো হবে।
এক দাদা পাঠিয়েছে, এ চম্পা, এক দাদা পাঠিয়েছে না বীজগুলো।
হ্যাঁ, দাদা পাঠিয়েছে, ওই দিন সব এই যে প্রস্তুতি করা হয়ে গেছে, ফালানো হয়ে গেছে। এবার এগুলো বেরোলেই লাগানো শুরু হয়ে যাবে।
এরপর গাছ বেরোনো অপেক্ষা। চলো একটু ঘুরে আসি নৌকা থেকে। ও দাদা আসো একটু ঘুরে নিয়ে আসো।
দিদি আজকে, আচ্ছা তুমি নৌকা বাবা, ওদা ও ও দি, আচ্ছা তুমি নৌকা বাবা, ঠিক আছে আমি ছেড়ে দিলাম।
আমি তো পারি না,
শিখে চালাও না দেখি পারো নাকি। ভাঙা নৌকা, আবার তিনজনে চাপছি, পড়ে গেলে তো গেলাম।
ও চিন্তা করিস না।
এ বেলা আছে না, দাদা আছে না, চাল নিয়ে যাবে না।
টাটা।
বসলে
চলে গেলাম।
টাটা টাটা।
ও আগে চাইপে নিতে একবার।
ও আগে যাবে।
দাও। কতদিন পর আমাদের নৌকাটা আবার চাপা হলো। আমি তো চাপিনি।
শখের ভেলা।
আগে একটা সরু ছিল না কাকি?
হ্যাঁ, এটা বিশাল ভার তো, আবার জলে দিলে আরো আবার কষ্ট হয়ে যায়।
এই যে এটা একটা বান্ধ, আমি বানতে পারি।
লাগানো হয়ে গেছে, আমাদের নৌকা বাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। আমাদের কালকে গাছ জাগাতে হবে, তা আমাদের আশ্বিন এনে কার্তিকে খেতে হয়। তা মা যে শাক গুছিয়েছে, এই যে তেলাকচু শাক, কুমড়ো শাক, মানে সাতটা শাক রান্না করে খেতে হয়। এই দুই পদ হইলো, এটা তিন পদ আর এ চার পদ। এবার দিয়ে একই শাক তো না আলাদা শাক, তাও তো আমি বুঝতে পারছি না।
না, এটা চাল কুমড়োর আগা, আর এটা ধুন্দুলের আগা।
হ্যাঁ, তাহলে চার পদ হয়েছে।
আর এই যে হলুদ আনছে, এখনো নিম পাতা লাগবে আর কাঁচা তেঁতুল লাগবে।
তাহলে তাহলে আমি নিম পাতা দা আর একটা পুঁই শাকের আগা নিয়ে আসি।
হ্যাঁ, আর এই যে মা মনে হয় তেঁতুল আনতে গেছে, কাঁচা তেঁতুল লাগবে।
দেখি কিরকম উঠলো। মোবাইলটা
এখানে ভাঁড় পোড়ানো হচ্ছে, যে ভাঁড়ে আমরা চা খাই সেই ভাঁড়ের ভাটি। ও দারুণ দারুণ। কই? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
দারুণ না?
এই যে বলছে নাই, নাই বললে যে আমাদের চিন্তা ধরিয়ে দিয়েছিলাম।
না না, দেখ না, দেখ না।
বলছি কাকা, এই যে যে এক মাপের হাতের বানাচ্ছেন, আপনাদের অভ্যাস হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ অভ্যাস হয়ে গেছে না? মাপটা একদম কত সুন্দর মাপ। কাকা এটা কতদিনের অভিজ্ঞতা?
এটা এটা প্রায় পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ বছর। শুধু ভাঁড়ই বানানো হয় না অন্য কিছু বানাতে আগে?
শুধু ভাঁড়ই বানায়,
শুধু ভাঁড়। বাহ দারুণ দারুণ।
ভাঁড়ও বানায়, কখনো কখনো দইয়ের ভাঁড় বানায়।
দইয়েরও ভাঁড় না? তো এসেছিলাম কিছু ভাঁড় নিতে, আমাদের লাগবে পুজোতে, ওখানে কিছু ভাঁড় লাগবে আমাদের, অল্প কিছু। এই যে যে চা খাওয়ার অল্প কিছু ভাঁড় লাগবে বলে এসেছিলাম। অনেক জায়গায় খুঁজে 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 আমাদেরই গ্রামে আমাদেরই পাশে রয়েছে, আমাদেরই আমরাই জানা ছিল না। এই পুজোর সময় যত নারকেল ছিল পাকা ডাব ছিল পেরে দিচ্ছি, কারণ কিছুদিন আগে আমার বৌমা ওখানে রান্না করছিল, তো জানেন আপনারা উপর থেকে একটা পড়েছিল, তো যাই হোক উপরে ঝাপাটা ছিল বলে মাথায় পড়ে না, তাও সাইড কেটে গেছে। তো হ্যাঁ হনুমান না, এমনি পাকাতা পড়েছিল, পাকাতা পড়েছিল।
পাতা।
ওই গাছে যা আছে বুঝলেন বড় ভাই, যা আছে ওই বড় বড় যা আছে সব কেটে নামিয়ে দাও।
খুলে দাও, খুলে দাও। বিয়াকে ফোন করে নিয়ে, হ্যাঁ এগুলো হয়েছে।
এই যে এগুলো হচ্ছে নাকি?
বিয়াকে ফোন করে নিয়ে আসছি পুজোর সময়, অনেক মানে কাজের চাপ আছে, বিয়াকে নিয়ে অনেক কিছু যাব, অনেক দূরে যাব, বিয়াই খুব আনন্দ হবে। আর এইটা রাখলাম, বাবা এত ভারী, এইটা আমাদের পুজোর জন্য রাখলাম।
এখন ডাবের যা দাম, একটা ডাব আশি টাকা।
এই একটা ডাব আশি টাকা সত্তর টাকা দাম। বাড়িতে এত ডাব এত কিছু রয়েছে, পেকে পেকে পড়ে যাচ্ছে। আস্তে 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 পিছনের দিকে তাকাই যা। হ্যাঁ এই ডাবটা ভালো আছে। ডাব তো না, এই গেছে ইয়ে হয়ে নারকেল হয়ে গেছে রে দাদা, পাকিয়ে গেছে, এটা কাটে সব ফেলাই দিলাম। ওরে
আমি খাবো নাকি? এর মধ্যে খাওয়া যাবে?
হ্যাঁ এই এইটা হচ্ছে হ্যাঁ এটা ভদ্রতা খাওয়া, এইটা গ্লাসে ঢেলে কারা খায়, যারা অভদ্র, এইটাই ভদ্র।
দারুণ মিষ্টি তো, হেভি। হ্যাঁ সিরিয়াস বলছি, দারুণ মিষ্টি। এই যে আর এইরকম খাওয়া ভদ্র। তাই তাই বেশ ঠিক আছে।
স্যার আপনি কষ্ট করে দিলেন, আপনি একটা খান।
আমি এটা কাটি, এটা কাটি।
এই হাতে মাথায় লাগিয়ে দিস না, স্লিপ খাবে, নিচে রাখ, নিচে রাখ, স্লিপ খাবে। আহ সত্যি।
শ্বাস হয়েছে?
হুম নে নে নে
হ্যাঁ হেভি হেভি। হ্যাঁ
ড্রাগন নিয়ে আসি, ওখানে ড্রাগন কটা নিয়ে আসি, নাহলে পুজো চলে আসছে তো, যে কটা আছে নাহলে ভাগ্নারা এসে সব খাইয়ে ফেলবে, এখনই তুলে নিয়ে আসি।
হ্যাঁ ডাগং
ড্রাগন গুলো তো দারুণ হয়েছে, কিন্তু আমি গাছ লাগাইছি কিছুই হয় না।
হয় নাই তোমারটা?
না
কোথায় লাগাইছো? ছাদে লাগাইছো?
ছাদে না, ওই জিনিসে পার্কে।
ছাদে লাগাবা।
এই যে দাদা,
খুশি খুশি তুমি? খুশি?
এইখানে আছে, এইখানে আছে, এই দুটো।
এই পুজোর ভিতরে একটাও থাকবে না।
ও কোথা থেকে কেটে এই সময় কেটে দিচ্ছি।
হ্যাঁ একটু সময় কেটে দিলাম।
দেখি দেখি দেখি, দারুণ।
আর কই আর কই আর কই আর কই, খাইয়ে গেছে।
এ পিঁপড়ে কেন এত?
এই আর একটা, সাতটা।
কয়টা হয়েছে? আর দেখ তিনটে নাই, তিনটে, ওই যে একটা আছে, ওই যে একটা আছে, একটা রয়েছে। হুম ধর, দেখি শোনো, গাছ লাগানো আছে।
তাহলে কটা হলো? চারটে, পাঁচটা।
পাঁচটা, ছটা, সাতটা, দুদিন আছে। এই দেখ, এ জ্যোৎস্নার মেয়ের একটা দেবা, ওই নাতিটা আইছে না, ওই নাতির একটা দেবা, ঠিক আছে?
হুম, বড়টা দিও কাকিটা তাহলে।
হ্যাঁ
ওই বৃষ্টি বড়টা দেবা,
চাকু নিয়ে আসো, দাদু বাইরে কেটে দি। বসো দাদু, বসো বসো, কাটবো না
ও বসবে না।
আমি, কাটে নিয়ে আসি, কাটে নিয়ে আসি, চাকু আনো।
আরে পিপি চলে এসছে।
এই যে
ও আবার কারো করে নিলে ও আবার রাগ হয়।
এই যে
কাকে নিচ্ছে না, পিসি
বুনি হবে না পিসি,
পিসি।
কাকে করে নিয়েছে দেখো দিদা।
এই না, এ ধর
বড়টা রাখে দিস না,
কেটে দি।
ধর,
ওটা মিমি দাদা খাবে
এই দেখ,
কিরকম লাগে খেতে?
খা, তারপর দেখিস কেন। দাদা দাদা তোমারই তো দেবো দাদা, তোমার জন্যই তো এগুলো কাটেছি
দাও, দেবে দেবে।
না, ও খুব ভালো খায়।
না।
ও খায় না?
হুম
হ্যাঁ বাবা যা খায় না,
ভালো ভালো।
হুম,
হুম,
এই যে এই যে তুমি একটা খাবা না?
দাঁড়া আমি দিচ্ছি, তুমি খাও।
ধরো,
ও খায়।
তুমি একটু খাও।
আমি ওইখানে রয়েছে, খাবো।
পুজো শুরু আর যে ভূত চতুর্দশী, তাই চোদ্দ প্রদীপ ধরাতে হয়, চোদ্দটা প্রদীপ জ্বালাইছে।
এটা পুকুর পাড়ের দিকে দিয়ে আসি।
হ্যাঁ, ওই দিক দিয়ে লাইট আছে এরিয়া।
আমরা এবছরে সেরকম কিছু নাই, একটু জুনি লাইটের ই করেছি, আর সামান্য একটু ওখানে চাতাল করা হয়েছে, লাইটের কাজ এখনো চলছে। তো এবছরে হ্যাঁ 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 ফার্স্ট ক্লাস।
লাইট শিবের ওই লাইটটাতে চারিদিকে একটা চেন ঘুরলে হতো না, না পেছন দিকে লাইট,
হ্যাঁ
না, পিছন দিক দিয়ে ওটা হ্যালোজিন হবে,
পেছন থেকে, পেছন থেকে হ্যালোজিন হবে,
তাতে তাতে কি ওই ওইটা বড় পরিষ্কার বোঝা যাচ্ছে?
ওটা ওই পাশটা ফুটে বেরোবে পিছন দিয়ে লাইট মারলে।
বোঝা যাচ্ছে? হ্যাঁ,
বোঝা যাবে যাবে।
লাইট মারা হয়নি তো, লাইটটা মারি।
আমি দেখলাম লাইটটা ফিটিং করছিল, তাতে
হ্যাঁ লাইট মারলে বোঝা যাবে, অন্ধকার আছে না।
তো সামনে সুন্দর একটা সিন করা হয়েছে, আর ভিতরে কিছু হবে, ওটা লাগানোর পর আপনাদের দেখাবো। আমি চলে এসেছি। আপনারা অনেকে জানতে পেরে জানতে পেরেছেন যে জামাইবাবুর মেয়ে, জামাইবাবুর নাতি, জামাইবাবুর জামাই সবাই এসেছে, আমার দিদির সঙ্গে দেখা করতে এসেছে। আর সেখানে আমিও উপস্থিত আছি, তার সঙ্গে আমার দুই দাদা আছে, সবাই আছে। চলুন তাদের সঙ্গে সাক্ষাৎ করি।
এদি কেমন কেমন আছিস দি?
দেখ কে কে এসছে দেখ। আমি ভালো আছি, দেখ আমার দিদিভাই দেখতে এসছে আমার।
দিদি ভাই দেখতে এসে না?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
জ্যোৎস্না আছে, জামাই আছে।
কেমন আছে মাসি?
আমি ভালো আছি বাবা, আমি আমার পাটা অনেকটা ভালো আছে, আমি হেঁটে নিচেও চলে যেতে পারি।
কোনো এমনি তাই কোনো সমস্যা হচ্ছে না তো?
হ্যাঁ, তোর মাসি নিচে নামছে কদিন ধরে। হ্যাঁ ও বা তুমি আসো, এখানে আসো, আমার কাছে আসো।
মাসি ভালো আছো?
হ্যাঁ আছি।
বুঝেছি।
তা নমস্কার, আপনারা অনেকে বলেছেন যে জামাইবাবু তো সবসময় আমরা দেখতে পাই, তো জামাইবাবু বলেছে যে জামাইবাবুর মেয়ে আছে। তা আমিও বলেছি আপনাদেরকে অনেক ভিডিওতে যে আমার মেয়ে অনেকটা দূরে থাকে এবার এবং তার মেয়ে মানে আমার মেয়ের মেয়ে মানে যে আচ্ছা আমার নাতনি ও পড়াশোনা করছে, তা সেই পড়াশোনার মাঝে তার একটু মানে এখন একটু টাফ পড়াশোনা চলছে বলে একটু লং টাইম নিয়ে আমার বাড়িতে আসছে।
নমস্কার।
তাই এটুকুনি বলবো যে এই বছর আমার মেয়ে বলেছে যে বাবা আমি কিন্তু কালী পুজো তোমার বাড়িতে যাব। তো আমাদের যে পরিবেশে আমাদের দিন কাটে, আমাদের সারা বছরের উৎসব হয় এই দীপাবলিতে, তো সবার বাড়িতে আত্মীয় পরিজনেরা আসে। তা আমি বললাম মা তুই এই দিনটাতে আসলে আমারও খুব খুশি হবে, তুইও খুব আনন্দ করতে পারবি। তো দেখবি আমাদের সবকটা ঘর মানে যেমন দুলালের বাড়িতে একটা বিশেষ আনন্দ থাকে প্রত্যেক বছর এই দীপাবলিতে, তো আর এই বছরে আমি আমার পেয়ে গেছি আমার আমার জামাইকে, আমার নাতনিকে এবং মেয়েকেও। আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন যে যে হাসি খুশি নিয়ে আপনাদের সঙ্গে আমার দিন কাটে এবং দুলালের, তো সেইটুকুনি বলবো এই আশীর্বাদ আজ এই দীপাবলির দিনে আশীর্বাদ করবেন আমার এই নাতনিকে, ও যেন মানুষের মতন মানুষ হয়, আর আমার মেয়েকেও আশীর্বাদ করবেন।
এই হচ্ছে আমাদের নাতনি, এই হচ্ছে আমার ভাগ্নি, আর জামাই একটু ফোনে ব্যস্ত আছে, আমার দিদিকে দেখতে এসেছে। আর এই হচ্ছে আমার দুই ছোটবেলার সঙ্গী।
জ্যোৎস্নাকে তো আমি ছোটবেলা থেকেই প্রচুর ভালোবাসতাম, আমার মেয়ে নেই, তো সেখান থেকে জ্যোৎস্নাই আমার কাছে থাকতো, আর সঙ্গীতা, পিয়া, রিয়া। তো আজকে জ্যোৎস্নাকে অনেকদিন পরে জড়িয়ে ধরে তার সঙ্গে পেয়ে গেলাম আমার দিদিকে। আর আমার দিদিকে কাছে পেয়ে মানে কোথায় যে বসাবো এই জায়গাটা আমি খুঁজে পাচ্ছি না, মানে নিজের ভাষা হারিয়ে ফেলছি, অনেক কিছু বলতে চাইছি কিন্তু বলতে পারছি না।
মেশোকে অনেক দিন পর জড়িয়ে ধরে আমারও খুব ভালো লেগেছে, মানে ইমোশনাল যাকে বলে। মাসিকেও খুব মানে সবাইকেই মিস করি, আমি তো অনেক দূরে থাকি।
হ্যাঁ দূরে থাকি মেয়েটা।
অনেকদিন পর দেখা হলো।
আমার দিদিকে বললাম যে তোমার যদি পড়াশোনার চাপ কম থাকে তো প্রতি বছর কালী পূজাতে দিদি তুমি একবার আসবে, অন্তত তোমার সঙ্গে যেন বছরে একবার দেখা হয়।